বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি অনেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। অনেকে আমাকে কমেন্ট করেছিল যে হাইনেকের উপরে কি করে প্রিন্সেস ব্লাউজ তারা কাটিং করবে সামনে বোতাম দিয়ে। এটা আমি খুব সহজেই তোমাদেরকে ডিজাইনার ব্লাউজ কাটিং করে দেখাবো প্রিন্সেস কাটের ওপরে হাইনেক ব্লাউজ। এটা কাটিং করার জন্য বন্ধুরা প্রথমে ব্যাক পার্টটাকে কাটিং করতে হবে। তাছাড়া যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রেই কিন্তু ব্যাক সাইডটাকে আগে কাটিং করতে হয়। তার জন্য কাপড়টাকে তোমরা প্রথমে এইভাবে ব্লাউজ পার্টটাকে দুভাঁজ করে নেবে। এখানে দেখো চওড়ার মাপ নিয়েছি 11 ইঞ্চি। এখানে 32 থেকে 36 সাইজ বডির জন্য কিন্তু তোমরা এই মাপে কাটিং করে নিতে পারো। এবং লম্বার মাপ নিয়ে নিলাম, নর্মাল যে মাপটা 15 ইঞ্চি সেই মতো মাপটা এখানে নিয়ে নিতে হবে। 15 ইঞ্চিতে এভাবে করে মার্জিন দিয়ে নিলাম। এবার বন্ধুরা এটা যেহেতু হাইনেক ব্লাউজ তৈরি করব প্রিন্সেস কাটের ওপরে, তার জন্য এখানে কাঁধের মাপটা একটু বেশি নিতে হবে, একটু 8 ইঞ্চিতে নিয়ে নিলাম এবং মোহরার মাপটা 7 ইঞ্চিতে এভাবে নিয়ে রাউন্ড শেপ করে দিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। অবশ্যই ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো এখানে যে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা 1.5 ইঞ্চি এই পাশে এভাবে করে পয়েন্ট করে দেখো মার্জিনটা টেনে নিলাম। এবার এটা যেহেতু হাইনেক ব্লাউজ তৈরি করব তার জন্য দেখো এখানটায় 3 ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম। তারপরে এখানে পেছন পাটের গলার ডিপটা নিয়ে নিচ্ছি। দেখো 1 ইঞ্চিতে, 1 ইঞ্চি নিয়ে নিলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। দেখো 1 ইঞ্চি নিয়ে নিলাম। এবার বন্ধুরা দেখো শেপটা তৈরি করা হয়ে গেল। এবার এটাকে ভালো করে কেটে নিতে হবে। এখানে হালকা এভাবে একটু নামিয়ে দিতে হবে, তারপর এটাকে ধাপে ধাপে কেটে নিতে হবে। এবার পেছন পাটটাকে ধরে কি করে তোমরা সামনের পাটটা কাটিং করবে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো পেছন পাটটা কাটিং করা হয়ে গেল। এবার এটাকে ধরে সামনের পাটটাকে কাটিং করে দেখাবো। সামনের পাটটা কাটিং করার জন্য কাপড়টাকে আবার দুভাঁজ করে নিয়েছি। তারপর দেখো আমার নিচের দিকে এখানে কিন্তু 1 ইঞ্চি মতো এক্সট্রা বেশি নিয়ে নেব এবং নিচের দিকেও এই দিকটাও 1-1.5 ইঞ্চি মতো বেশি নিয়ে নেব। এটা যেহেতু প্রিন্সেস ব্লাউজ তৈরি হবে তার জন্য এভাবে করে বেশি নিয়ে নিতে হবে এবং খোলা দিকটায় 3 ইঞ্চি বেশি লাগবে, সেই মাপটাও তোমরা রেখে কাপড়টাকে এভাবে করে ভাঁজ করবে। দেখো এবার সামনের পাটটা ভাঁজ করে পেছনের পাটটা ভালোভাবে বসিয়ে নিলাম। এবার পেছন পাটের শেপটা সামনের পাটের ওপরে এইভাবে করে ভালো করে বসিয়ে নিতে হবে।
দেখো পেছন পাটের শেপটা বসানো হয়ে গেল। এবার বন্ধুরা দেখো মার্জিনগুলো ভালো করে ডিপ করে দিয়ে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এবার দেখো সব থেকে প্রথমে কিন্তু এখানে গলার মাপটা নিতে হবে এখানে। তারপর টাক্স পয়েন্টের জন্য এখানে 4 ইঞ্চি এই পাশ থেকে পয়েন্টটা করে নিলাম। তারপর এখানে 10.5 ইঞ্চি নিচে টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। 34, 32, 36 সাইজ বডির ক্ষেত্রে তোমরা টাক্স পয়েন্টের মাপ নিয়ে নেবে 10.5 ইঞ্চিতে এইভাবে করে, তাহলে ফিটিংসের মাপ তোমরা পেয়ে যাবে। এবার এখান থেকে 4 ইঞ্চি এই পাশে পয়েন্ট করে নিলাম, এভাবে সোজা মার্জিন দিয়ে দিতে হবে। এবার এটা যেহেতু সামনের পার্ট কাটিং করছি তার জন্য এইভাবে করে হাফ ইঞ্চি এই পাশ থেকে তাল পাটটাকে মার্জিন করে নিতে হবে। দেখো হাফ ইঞ্চি এই পাশে রাউন্ড শেপ করে তালপাটের শেপটা করে নিলাম। তারপর এইভাবে করে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নেব। প্রিন্সেস কাট ব্লাউজ কিন্তু এত সহজ কাটিং করা, তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। দেখো এখানে এবার এইভাবে করে নিয়ে এবার 1 ইঞ্চি এই পাশ থেকে এখানে পয়েন্ট করে নেব, ওই পাশটায় জয়েন দিকে 1 ইঞ্চি এই পাশে পয়েন্ট করে নেব এবং এই পাশে 2 ইঞ্চি এই পাশটায় পয়েন্ট করে নেব। এবার এই 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি ওপরে পয়েন্ট করে নিতে হবে। দেখো বন্ধুরা এইভাবে করে তোমরা শেপটা তৈরি করে নেবে। এইভাবে যদি তোমরা প্রিন্সেস কাটের শেপটা দাও ব্লাউজের ফিটিংসটা কিন্তু অসাধারণ হবে। এবার এখান থেকে 3 ইঞ্চি যেহেতু সেলাইয়ে চলে যাবে তার জন্য 3 ইঞ্চি এই পাশ থেকে এক্সট্রা নিয়ে নিলাম এবং এখানটায় হাফ ইঞ্চি এভাবে এক্সট্রা নিয়ে এভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। তারপর পেছন পাটটাকে ধরে এবার দেখো পেছন পাটটাকে এভাবে করে ধরে এখানটায় মিলিয়ে দেখবো। দেখো 1 ইঞ্চি ওপরে এইভাবে করে কেটে নিতে হবে, এইভাবে করে কোনা করে মিলিয়ে দিলাম। দেখো প্রিন্সেস কাট দিয়ে ব্লাউজটা পুরোটা কাটিং শেপটা তৈরি করা হয়ে গেল। এবার গলার জন্য এটা যেহেতু হাইনেক ব্লাউজ হবে তার জন্য এখানে 3 ইঞ্চি নিচে এইভাবে করে পয়েন্ট করে নিতে হবে। সামনের পাটের গলার ডিপটা নিয়ে নেব এখানে 3 ইঞ্চিতে। তারপর এভাবে করে রাউন্ড শেপ করে নেব।
এবার সামনের পার্টটাকেও ভালো করে এভাবে করে কেটে নিলাম। বন্ধুরা এবার দেখো সামনের পার্টটাও কাটিং করা হয়ে গেল। এবার কি করে তোমরা হাতাটাকে কাটিং করবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। হাতা কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নিতে হবে, তারপর আবার দুভাঁজ করে নেব। দেখো এইভাবে করে আবার দুই ভাঁজ করে নিলাম। এবার বন্ধুরা হাতার দেখো চওড়াটা নিয়ে নিলাম 8.5 ইঞ্চি এবং লম্বাটা নিয়ে নিলাম 11 ইঞ্চিতে। এটা যেহেতু গ্লাস হাতা তৈরি করব তার জন্য 11 ইঞ্চি নিলেই কিন্তু তোমরা সঠিক মাপটা পেয়ে যাবে। দেখো 11 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর আমার নিজের দিকে আছে জোড়ার দিকটা এবং এই দিকটা আছে খোলা দিকটা। বন্ধুরা সব সময় খোলা দিকটাই 3 ইঞ্চি মতো ডাউন দিয়ে নিতে হবে হাতা কাটিংয়ের ক্ষেত্রে। দেখো এইভাবে করে হাতার শেপটা তৈরি করে নিতে হবে। তারপর এটাকে কেটে নিলেই কিন্তু তোমরা ফিটিংসের সাথে হাতা কাটিং করে নিতে পারবে। বন্ধুরা দেখো পুরো ব্লাউজটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে, প্রিন্সেস কাট ব্লাউজ। আমি আশা করি এই ভিডিওটা দেখে তোমরা খুব সহজেই ব্লাউজটা কাটিং শিখতে পেরেছো এবং তাছাড়া যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।